নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ মঙ্গলের নক্ষত্র পরিবর্তন হতে চলেছে। আর মঙ্গলের এই নক্ষত্র পরিবর্তন কিছু রাশির জন্য যেমন ভালো, কিছু রাশির জন্য তেমন খারাপ। আজকের ভিডিও আমরা আলোচনা করব মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের ফলে পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন নির্দেশ করছে। সেটা অর্থনৈতিক হোক, সেটা কর্ম হোক, সেটা সাহসিকতার দিক থেকে হোক, যে কোনো ক্ষেত্রেই আপনারা কিন্তু সেই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তাহলেই অগস্ট মাস চলছে। অগস্ট মাসের ঠিক 13 তারিখে মঙ্গল তার নক্ষত্র পরিবর্তন করছেন, যার ফলে জীবনে আসবে ব্যাপকতম পরিবর্তন মাত্র পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের। আমরা জানি মঙ্গল হচ্ছে গতিশীলতা, মঙ্গল হচ্ছে প্রাণ শক্তি, আর এই মঙ্গলকেই যুদ্ধের দেবতা মানা হয়। তাহলে একজন ব্যক্তির রাশিচক্রে মঙ্গল কিন্তু রক্ষকের মতো কাজ করে। মঙ্গল রক্ষক, একজন ব্যক্তিকে ক্ষতি থেকে রক্ষা করে। তাহলে এই লাল গ্রহ মঙ্গল আগুনকে প্রতিনিধিত্ব করছে, এটা mesh এবং বৃশ্চিক রাশির অধিপতি। তাহলে একজন ব্যক্তির কুণ্ডলিতে সেই গ্রহের অবস্থান কি আছে, কতটা সাহস, সাহসিকতা, বীরত্ব, আত্মবিশ্বাস, সেগুলোর ওপর নির্ভর করবে। মঙ্গল আপনাদের জীবনকে প্রভাবিত করছে। তাহলে আপনাকে জানতে হবে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল কি অবস্থানে আছে। 13ই আগস্ট 2025 মঙ্গল গ্রহ hasta নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে hasta নক্ষত্রের অধিপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। মঙ্গল ঠিক 3 সেপ্টেম্বর পর্যন্ত এই নক্ষত্রেই থাকবেন। তাহলে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গল বৃহস্পতির যে সংযোগ, এটা অত্যন্ত ভালো। আর এই সংযোগের কারণে একটা ভালো কিছু পরিবর্তন পাঁচটা রাশির জাতক বা জাতিকারা কিন্তু পাবেন। বিশ্বাস অনুযায়ী মঙ্গল গ্রহের এই পরিবর্তন অবশ্যই কিছু রাশিকে শুভত্ব প্রদান করবে। কাদের সেই শুভত্ব প্রদান করবে আমরা আজকের ভিডিও আলোচনা করব। এক হচ্ছে mesh রাশি। mesh রাশির অধিপতি দেব কিন্তু মঙ্গল। তাহলে মঙ্গলের শুভত্ব আপনাদের জীবনে আসবে পরিবর্তন। mesh রাশির জাতক বা জাতিকারা কর্মক্ষেত্রে উন্নতি করবেন, নতুন চাকরির সুযোগ পাবেন, পদোন্নতি পাবেন, দক্ষতা বাড়াতে পারবেন। আর যে কারণে আপনারা যে কোনো প্রতিযোগীদের পিছনে ফেলে নিজেরা কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। দুই হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ব্যবসায়ী যেমন অগ্রগতি হবে, বৈদেশিক লাভ কিন্তু পাবে। বিশেষ করে সহকর্মী এবং সিনিয়রদের সঙ্গে আপনাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে, যেখানে কর্মক্ষেত্রে সহযোগিতা সহায়তা প্রদান করবে। আর আপনি উৎসাহ শক্তিতে পূর্ণ থাকবেন। প্রত্যেকটা চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য আপনি কিন্তু প্রস্তুত থাকবেন।
বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি দেব মঙ্গল, আর তার ফলে আপনাদের এই কর্মজীবনে পজিটিভ পরিবর্তন আসবে, ব্যবসায় লাভ হবে, চাকরি করছেন কর্মক্ষেত্রে সাফল্য পাবেন, স্বাস্থ্য ভালো থাকবে, যে কারণে আপনার আর্থিক লক্ষ্য অর্জন হবে খুব সহজেই। মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো জীবনে আপনার আরাম, আয়েস, বিলাসিতা এগুলো বেড়ে যাবে। পেশাগত জীবনে অনেক সুযোগ সুবিধা এগুলো পাবেন। আর্থিক অবস্থার উন্নতি হবে, আটকে থাকা অর্থ উদ্ধার হবে, আর ব্যবসায় অগ্রগতি হবে। নতুন নতুন সুযোগ কিন্তু আপনারা এই সময় দেখবেন আসছে। মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো পদোন্নতির সুযোগ আছে, বস্তুগত আনন্দ আছে, সমাজের সম্মান বাড়বে, বৈবাহিক জীবন হবে আনন্দময়, প্রত্যেকটা কাজে সাফল্যের সম্ভাবনা থাকবে, যেটা আত্মবিশ্বাস, সন্তুষ্টি এগুলোকে বৃদ্ধি করবে। তাহলে এই ছিল আজকের ভিডিও। আপনারা অবশ্যই জানতে পারলেন মঙ্গলের নক্ষত্র পরিবর্তনে মাত্র 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসছে ব্যাপকতম পরিবর্তন। দেখাবে নেক্সট ভিডিও, ভালো থাকবেন।